জলপাইয়ের আচার খেতে কার না ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি এখানে দেড় কেজির মতো জলপাই নিয়েছি, এগুলা দিয়ে আমি আচার করব। আমি ভালো করে আচার করতে জানি না, তবুও ভিডিওটা আপলোড করলাম, আপনারা আমাকে শিখিয়ে দিবেন কমেন্টে। আমি জলপাইয়ের উপরে এইরকম করে কাটা কাটা করে দিচ্ছি, সবগুলো আমি এরকম করে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। এই যে আমি সবগুলা করে নিয়েছি, এবার আমি সিদ্ধ বসিয়ে দেব। একটা ছিদ্রওয়ালা বাটিতে নিয়ে নেব। এই যে এই বাটিতে আমি তুলে নেব সবগুলা জলপাই। তুলে নিয়ে আমি চুলা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িতে দিয়ে দেব জল। জল দিয়ে জলের উপর বসিয়ে দেব বাটিটা। জলপাইয়ের বাটিটা বসিয়ে দিলাম। এবার উপর থেকে একটা ঢাকন দিয়ে দিলাম। সবগুলা জলপাই সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই যে নামিয়ে নিয়ে আবার একটা কড়াই বসিয়ে দেব চুলাতে। কড়াই বসিয়ে দিয়ে আমি পাঁচ ফোড়ন ভেজে নেব। মশলাগুলা ভেজে নিয়ে আমি ফাটিয়ে নেব। এই যে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন, রসুন কুচি কুচি আর রসুনের পেস্ট নিয়ে চার পাঁচটা লাল লঙ্কা নিলাম, শুকনা লাল লঙ্কা নিয়ে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আবার কড়াইতে তেল। আমি হাফ লিটার তেল নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন তেল, আপনাদের পরিমাণ মতো তেল দিবেন। আমি আমার হাফ লিটার তেল দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি আর রসুনের পেস্ট। সবগুলা লাল লাল করে ভেজে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব লাল লঙ্কা, চার পাঁচটা আস্ত লাল লঙ্কা নিয়ে নিয়ে দিব ঢেলে। এই যে উপর থেকে দিয়ে দিলাম। এগুলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন দিয়ে ভাজা করে নেব এগুলা। অনেকটা তেল গরম হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব জলপাই, সিদ্ধ করে রাখা জলপাই দিয়ে দেব। জলপাইয়ের পানি শুকিয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। একে একে সবগুলা দিয়ে দিলাম। আমি গোটা লঙ্কা দিলাম আর ফেটেও দেব, ভাজা লঙ্কা মশলা করেও দেব। এই যে ধনিয়া গুঁড়া দিলাম, হলদি গুঁড়া দিলাম, ফেটে রাখা মশলা দিলাম, পাঁচফোড়নের মশলা দিলাম। সবগুলা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এক মিনিটের মতো জাল করে নেব। জাল করা হয়ে গেলে আমি লবণ ভেজে নেব। ভাজা লবণ উপর থেকে দিয়ে দেব একে একে। এই যে একে একে দিয়ে দিলাম, নাড়াচাড়া করে করে দিয়ে দিলাম ভাজা লবণ। দিয়ে আমি কাচের ডিব্বাতে ঢেলে নেব সবগুলা।
আমি খেয়ে দেখেছি, অনেকটা টেস্ট হয়েছে। কাচের ডিব্বায় ডাললাম, সবগুলা কাচের ডিব্বা নিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার আচার। খুদা হাফিজ।